হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো তেলাকচু পাতার বাহার। এটা খুবই ঔষধি একটি পাতা, অনেক রোগের ঔষধ বললেই চলে। ডায়াবেটিস রোগীরা খেতে পারে, লিভারে যাদের সমস্যা তারা খায়, আর রুচিসম্মত খাবারও বটে। আমার তো এটা খুব প্রিয় একটা খাবার। আমি বাজার থেকে কিনে এনেছি, তাই এটার কোনো গাছ ডালাপালা নেই, শুধুই পাতার অংশটা বিক্রি করা হয়। পাতাটা আগে একবার ধুয়ে নিয়েছি, এখন আমি সুন্দর করে কেটে নিব। আমি ভালো কাটতে পারি না, তাই এটা একটু বড় বড় হয়েছে, আপনারা আরও ছোট করে কেটে নেবেন। আর একবার ধুয়ে নিব, কারণ আমি বটিটা ধুয়ে নিতে মনে নেই। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পাতার মধ্যে দিয়ে দিব লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। জলটা কিন্তু ভালোভাবে ঝেড়ে নিতে হবে। ভালোভাবে মেখে বল আকারে এটা তৈরি করে নিব, মিষ্টির মতো করে, চেপটা নয়। চুলা জ্বালিয়ে প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। বলের মতো করে রেখেছিলাম সেগুলোকে এখন ভেজে নিব হালকা করে। ভাজা শেষ একটি পাত্রে তুলে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে বল আকৃতিটা, খুব সুন্দর হয়েছে না? গোল গোল করে দেওয়াতে রসে দিলে আরও এটা ফুলে যাবে। বেটে নিয়েছি জিরা, ধনিয়া, রাঁধুনি, হলুদের গুঁড়া, কালি জিরা ও তেজপাতা ফোড়নের জন্য, আদা বাটা, কাঁচামরিচ বাটা, লবণ। লাগবে বেগুন ও আলু। এ রান্নাটা খুব নরম সবজি হলে ভালো হয়। তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, কালিজিরা। কালিজিরাটা আমি আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। বেগুনটাকে হালকা করে ভেজে নিব। বেগুনটা একটি পাত্রে তুলে নিব। অবশিষ্ট তেলে কেটে রাখা সে আলুগুলো দিয়ে দিব। আলুটাকেও আমি ভালোভাবে ভেজে নিব। এখন একে একে সব মশলা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, লবণ, জিরা, ধনিয়া, রাঁধুনি বাটা বেটেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া। এখন একটু জল দিয়ে দিব, একটু নয়, জলটা একটু বেশি দিতে হবে। ঢেকে কিছু সময়ের জন্য আলুটা সিদ্ধ করে রান্না করে নিব। আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। আবার কিছু সময়ের জন্য ঢেকে রান্না করে নেব। ঢাকনা তুলে সব কিছু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন ভেজে রাখা সে বলগুলো দিয়ে দিব, তেলাকচু পাতার বল।
বল দেওয়ার পর আরও কিছু সময়ের জন্য ঢেকে রান্না করে নিব, যেন মশলা, তেল, জল সব ভিতরে ঢুকে যায়। রান্না হয়ে গেছে আমার তেলাকুচু পাতার বাহার। দেখুন রান্নাটা জানি না কতটা আপনাদের কাছে সুন্দর লেগেছে, তবে খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা এভাবে রান্না করে ভগবানকে নিবেদন করুন। হরে কৃষ্ণ।